সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এখন আছি আমি সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নের বল্লভদী গ্রামে। দেখতেছেন এখানে কিন্তু আজকে পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে থাকি। এখানে দেখতেছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ লাগানো হচ্ছে।
পেঁয়াজ তো ভালোই লাগাইতেছি আমরা।
হ্যাঁ, দেখতেছেন প্রচুর কুয়াশার মধ্যেও কিন্তু পেঁয়াজ লাগানোর চলতেছে। এখানে দেখতেছেন অনেক লোকে পেঁয়াজ লাগাইতেছে। তো এখন আমি কথা বলবো যে এই ক্ষেতের মালিক, তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহ পাক রাখতে ভালোই।
তা আপনি এবছর কি পেঁয়াজ শুরু আজ লাগানোর?
না, গেছে কালকে লাগাইছি, এগারো তারিখ লাগাইছি, আজকে বারো তারিখ।
তা আপনি কত বিঘা পেঁয়াজ লাগাবেন?
হ্যাঁ,
কত বিঘা পেঁয়াজ লাগাবেন?
সাত বিঘা।
সাত বিঘা। হ্যাঁ, যাই হোক দর্শক দেখতেছেন ইনি কিন্তু সাত বিঘা পেঁয়াজ লাগাবে। তাই এখানে কিন্তু দেখতেছেন অনেকে পেঁয়াজ লাগানোর আনন্দের সাথে পেঁয়াজ লাগাইতেছে। ভাই আপনি পিলি কাটতেছেন? হ্যাঁ, কেমন লাগতেছে আপনার কাছে? খুব ভালো। হ্যাঁ, দেখতেছেন খুশিতে খুশিতে কিন্তু পেঁয়াজ লাগাইতে সবাই লাগাইতেছে সবাই। যদিও আজকে কিন্তু প্রচুর কুয়াশা, কুয়াশার মধ্যেও কিন্তু পেঁয়াজ লাগানো থামে নাই। এইখানে কিন্তু সম্পূর্ণ মানুষ সবাই কিন্তু পেঁয়াজ লাগাইতেছে, দেখতেছেন। হ্যাঁ, কুয়াশার মধ্যেও কিন্তু বাড়িতে বসে নেই, সবাই কিন্তু কাজে ব্যস্ত। হ্যাঁ, দেখতেছেন দর্শক এখানে কিন্তু আরো অনেক লোকজন আছে পেঁয়াজ লাগাইতেছে। এটি কিন্তু আসলে সারা পাথারে কিন্তু পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে। যেহেতু ফরিদপুরে কিন্তু বিখ্যাত পেঁয়াজ পাটের সেরা, তাই তো পেঁয়াজ লাগাইতেছে এরা। থাক।
আপনি ম্যানেজ করার পারেন না।